আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি।
ভাই বডি কি এটা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ বিক্রি করবো।
বিক্রি করবেন না। বডিটা তো ফ্রেশ কন্ডিশনের দেওয়া যাইতেছে, ফ্রেশ কন্ডিশন না?
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
জাহাজ কাটা মাল দিয়ে বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ দশ কাটা মাল।
বডির ডাল আছে, সিসমেসি সব ফ্রেশ আছে না?
হ্যাঁ সব ফ্রেশ,
হ্যাঁ, তলিটা তলিটা
সব বালা, কোনো কাম কাম নাই।
সব ঠিক আছে না? কোনো কাজ টাজ নাই।
হ্যাঁ কোনো কাম কাজ নাই।
এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাইতেছি, একদম তলির শীট ডালা সবগুলো ডালা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কেসি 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 বডি,
তো বডিটা ভাই, বডিটা কেসি বডি না?
কেসি বডি। হ্যাঁ কেসি বডি।
যদি দেখতে পাচ্ছেন হাইড্রোলিক কেসি জগের বডি।
হ্যাঁ
আয়েন ভাই এদিকে দাঁড়েন। এই যে দেখেন তলি মলি যা আছে সবকিছু একদম ফ্রেশ আছে। আপনারা শুধু নিয়ে ইঞ্জিনে লাগাবেন আর চালাবেন, কোনো কাম কাজ নাই। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের বডি। এই যে চেসিস চেসিসটা দেখতে পাচ্ছেন, কোনো কাজ নেই। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা শুধু নিবেন আর চালাবেন। ভাই চাকাগুলা চাকাগুলা
চাকাগুলো কোল রবারি, মানে অরিজিনাল ফ্রেশ, কোনো কাটা ছিঁড়ে হাঁটা উঠে নাই।
কোল রবারিং না, কোনো কাটা চিরা ফাড়া নাই না, একদম ফ্রেশ।
না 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 ফ্রেশ।
হ্যাঁ, চাকাগুলার ইয়া মডেল কত? হাজার বিশ।
চাকাগুলো চাইলো, চাকার নাম্বার নাই, হাজার বিশ
নাম্বারগুলো বোঝা যাচ্ছে।
নাম্বার।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের বডি, তো আপনারা নেবেন আর চালাবেন।
হুম
ভাই এই চাকাটা এই চাকাটা
এই চাকাটাও একে।
এই চাকাটা একই না?
হ্যাঁ কোনো কাটা গুড়া হাঁটা উঠে নাই,
ডিফেন্সেল কাজ করা আছে না?
একদম কোনো নিয়ে কোনো ইয়ে নাই, শুধু নিয়ে চালাইবে।
শুধু নিয়ে চালাইবো না, কোনো কাজ নাই।
হ্যাঁ কোনো কাজ নেই।
এই বডিটা একদম নতুনের মতো দেয়া যাইতেছে ভাই। ভাই কত চান বডিটার দাম?
এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার না?
হ্যাঁ এক লাখ ষাট হাজার।
দামাদামির অপশন আছে নি?
আছে আছে আছে।
দামাদামির অপশন আছে না? আপনাদের ঠিকানা ভাই?
কুমিল্লা বিজিপুর।
কুমিল্লা বিজয়পুর না?
হ্যাঁ
হ্যাঁ, ইয়া ট্রাক্টর হারিস বিডি চ্যানেলের নাম বললে ইয়া কিছুটা সম্মানই করা হইব নি?
হ্যাঁ হ্যাঁ যাইবো যাইবো যাইবো।
কিছুটা সম্মানই করা হইব না?
হ্যাঁ যাইবো।
কত জানি বলছেন বডিটার দাম ভাই?
এক লাখ ষাট।
এক লাখ ষাট না? দামাদামির অপশন আছে না?
হ্যাঁ দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে না? ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে আল্লাহ হাফেজ।